বাংলার হৃদয়ে মমতার অভিষেকের সোশ্যাল মিডিয়ার যুব তৃণমূলের পক্ষ থেকে মালদা জেলার সাধারণ সম্পাদক ও রাজ্য কমিটির সদস্য বিধান রায় ও মালদা জেলার সহ-সভাপতি প্রিয়াঙ্কা মুখার্জী রাইয়ের নেতৃত্বে এদিন সঙ্গে উপস্থিত ছিলেন মিত্রা লক্ষ্মী রানী সো আরও অনেকেই। মালদা জেলা তৃণমূলের জেলা কমিটিকে সংবর্ধনা দিলেন। তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধান রায় জানান, জেলার সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে কাজ করার আহ্বান জানান, পাশাপাশি জনসাধারণের পাশে থেকে কাজ করবেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Bangla হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া থেকে আমি বিধান রায়, মালদা ডিস্ট্রিক্ট সাধারণ সম্পাদক এবং কোর কমিটি মেম্বার। আমাদের ফাউন্ডার ফাউন্ডেশ ফাউন্ডার আমাদের রাজু রাজু মাস্টার এবং চেয়ারম্যান আমাদের মোহন সিংহ রয়। এর সহযোগিতায় আমরা দলটাকে বেশ ভালোভাবে আগাতে পারছি, এগিয়ে নিয়ে যাচ্ছি। তার সাথে সাথে আমাদের দলে যত সদস্য আছে আমরা একসাথে এক হয়ে আমরা দলটাকে বড় করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের মালদার যে নেতা নেত্রীরা আছে তাদের সহযোগিতা তো আমরা তো অবশ্যই পাচ্ছি। হ্যাঁ, প্রত্যেক নেতা নেত্রীদের কাছে গিয়ে গিয়ে আমরা সম্মান জিনিসটা অবশ্যই জানাচ্ছি আর জানাবো। হ্যাঁ, আমরা দলটাকে যাতে আরও বড় করতে পারি, আপনারা সবাই আমাদের সহযোগিতা করেন। আমরা চাইবো সব দলের সাথে আমরা যাতে একসাথে চলতে পারি, এটা বলেই আমি।